ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রতিবাদ জানিয়ে SUCI এর বিক্ষোভ কর্মসূচি। রাজধানীর বটতলা এলাকায় এদিন বিক্ষোভ প্রদর্শন করা হয়। SUCI এর কর্মী সমর্থকরা এদিন প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন SUCI রাজ্য সম্পাদক অরুণ ভৌমিক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিহারের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে নির্বাচন কমিশন যে ভোটার তালিকা প্রকাশ করেছে, তার মধ্যে দেখা গেছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এ নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের নামে যে সকল প্রমাণপত্র চাইছে, সেই প্রমাণপত্র সাধারণ মানুষের কাছে নেই। রেশন কার্ড অস্বীকার করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন বলছে সমগ্র দেশে এইভাবে ভোটার তালিকা সংশোধন করা হবে। এটা করলে বহু মানুষ গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে।
প্রতি সুপ্রিম কোর্টের রায় বাধ্য হয়ে সেই আধার কার্ডকে মান্যতা দিয়েছে। এবং শুধু তাই নয়, কমিশন বলছে সারা ভারতবর্ষে এসআইআর চালু করবে এইরকম পদ্ধতিতে। তাহলে দেখা যায় সব সমস্ত ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সমস্ত গরিব মানুষ যাদের এই ডকুমেন্টগুলি নেই, তারা ভোটের অধিকার থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে।